নলি বড় বড় আছে 120,
এটা কয় টাকা পিস? 120 টাকা।
সোজা রাখেন, সোজা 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 রাখেন।
দেশে 130। সরি মামা, একদম আগুন নাকি?
এগুলো কি সব গরুর না?
গরু গরু
এগুলো কত করে বিক্রি করেন?
220।
ওটার থেকে এটা মনে হয় সফট হবে, তাই না? হ্যাঁ, নরম।
কত কত করে এগুলা?
180 টাকা।
তাই এত টেস্টি, তাই না?
অনেক নরম, অনেক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি হচ্ছে করটিয়ার হাটে রাতের বেলায়। এখানে আসছি, এখানে আপনার নলি পাওয়া যায়, অনেক ভালো। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন 9টা 20 বাজে। তো মঙ্গলবার রাত থেকে মূলত হাট শুরু হয়।
এদিকে এদিকে।
এই দেখতেছেন হাটের কার্যক্রম শুরু চলতেছে। এটা হচ্ছে আপনার বাংলাদেশের যতগুলা কাপড়ের হাট আছে তার মধ্যে অন্যতম একটা হাট এবং অনেক বড় হাট। আজকে হচ্ছে পাইকারি বাজার, কালকেও পাইকারি বাজার থাকবে, বৃহস্পতিবার হবে খুচরা বাজার।
টি-শার্টটা খুব সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা মার্কেটে 1200 টাকা করে, 1000 টাকা করে নিবে।
তাই
হ্যাঁ, এখানে কমে পাবে।
এত না। হ্যাঁ, মার্কেট ওই সুপার শপ ইয়ার শোরুমের জিনিসগুলা আর এগুলোর মধ্যে অনেক তফাৎ।
এই যে বট গাছ,
এই বটতলে পাওয়া যায়।
মামা ভালো আছেন?
বড়টা শেষ, অনেকগুলো আছে মামা।
বড়টা শেষ হয়ে গেছে।
গরম কেমন এলো?
আচ্ছা আচ্ছা,
এগুলাই খাই।
কত করে এগুলা?
এটা বেশি 130, 120 টাকা দন দেবো।
বড়গুলা কত বড় পাওয়া যায়? কত টাকার?
বড়টা শেষ দাদা,
মানে ওগুলো কত টাকার হয়? আবার নয় সময় আবার আরেকদিন 200 টাকা।
200 টাকা, 180 টাকা। এ তো মাঝে মাঝে খায়, এই আজকে তো নতুন না, এ তো আসে অল টাইম আসে।
আচ্ছা আচ্ছা,
6 বছরের পুরাই না পাপি?
এই সামনে সামনে গেলে পাওয়া যাবে না বড়।
এখন ভালো হবো।
আচ্ছা একটু দেখি। হ্যাঁ, এইদিকে আর অনেকগুলা নলির দোকান আছে।
হ্যাঁ আছে, বড় বড় আছে।
এগুলো কি সব গরুর না?
গরু গরু
এগুলো কত করে বিক্রি করেন?
220।
220।
কবে বানানো হয়েছে?
হ্যাঁ, আজকে সন্ধ্যার বা
আজকে? শক্ত লাগে।
শক্ত হলে খাবেন না, শক্ত হলে রিটার্ন নিম। আমি কই দিলাম শক্ত হলে রিটার্ন নিম। এ দেখছেন কি পায়ের অবস্থা হয়ে গেছে গা ভাই, এই দেন হয়ে গেছে গা, এই দেন হাড়ে থেকে ছুটে গেছে গা এগুলা। আমি বলছিলাম শক্ত হবো।
আচ্ছা না, আমরা আরেক দোকান দেখি।
আরেকটু দেখি।
এই দেন
ভাই একটু রাখেন, আমরা
ঠিক আছে, ঠিক আছে।
দেন সমস্যা নেই।
দেখি দেখি। হ্যাঁ ঠিক আছে।
এটা
বহেন। ওদের থেকে এটা মনে হয় সফট হবে, তাই না? হ্যাঁ নরম হবে।
কত কত করে এগুলা?
180 টাকা। বসেন।
180 থেকে তো বড়গুলাই বললো।
ভালো হলে বাড়ি বাড়ি ময় মশলা। আচ্ছা,
দেখি আর দেখি আর দেখি।
মামা বড় বড়
দেখ পারছাইছো, চাইলো দেয় নিয়ে এলাম।
এই দেখো আমার জিনিস মনে করো, তাহলে নলি কত বড় আছে হিসাব করো।
এটা একবারে পায়া খুঁড়া না?
হ্যাঁ এটা ভালো জিনিস, নলিগুনা সেই বড় বড় আছে,
নলিগুলাই পাইলাম না দেখছো। কালকে পাওয়া যাবো না?
নলি বড় বড় আছে।
কালকে
এটা কয় টাকা পিস?
120,
120 টাকা।
সোজা রাখেন, সোজা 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 রাখেন।
130। সরি মামা, তোমাকে নিকে তোমাকে নিকে না 130।
হ্যাঁ
ফুর্তি দেখছেন আপনি?
এটা মনে করেন 1.5-2 লাখ টাকা দামের হার একটা।
পরোটা বানান না?
বানা
পরোটা বানাই দেই,
রুটির দিকে পরোটাই বেশি ভালো লাগবে, তাই না?
যেটা ভালো লাগে। পরোটা বানামো,
পরোটা বানাবো।
হ্যাঁ কোনটা ভালো আপনি তো খাইছেন।
আমি তো ব্যাগই খাইছি, আনাও তো মনে
একটা পরোটা বানাই, একটা রুটি বানাই।
বড় ভাই, হালকা তেল দা ভেজে দিই ওটা দেন।
হালকা তেল দিয়ে ভাইজা দেন তাহলে।
হ্যাঁ, হালকা তেল দা ভেজে দে ভাই।
এই ভাই শো ভাই, আমি হচ্ছে দিলাম,
আচ্ছা নাও নাও নাও,
এই জন্য
এটা দেই না?
হ্যাঁ নাও।
দেন আপনার যেটা ভালো লাগে এটা দেন।
বিসমিল্লাহ।
চূড়াটা এইরকম করে নেন, আমি দিই চূড়াটা নেন।
ছুরা পরে নেই, দুইটা নেবো তো।
তুমি একাই দুটো নিবা?
হ্যাঁ আপনি নেবেন না?
আরে যাও, আরেকটাই দিব নি।
এটা নেন, এটা নেন, এটা ভালো।
এটা
হ্যাঁ হ্যাঁ এটা ভালো আছে। এখন সুরা দেন, এখন সুরা দেন।
চূড়াটা একটু বাড়িটা নেন।
ওটা দাও, এত সুরা খাওয়ান জানা
লাগলে দিব না।
লাগলে নেবো নে।
আজকে সেই টেস্ট হয়েছে,
বল।
সুন্দর হয়েছে।
আসেন
মারাত্মক
বন্ধুরা, দেখেন এই পায়াগুলা অনেক সুন্দর। আমরা এখানে কয়েকটা দোকান দেখলাম, তো তার মধ্যে এই দোকানেরগুলো একটু বেশি সুস্বাদু লাগলো।
ঝোল দিয়ে
দেখেন কত সুন্দর নরম, এত সুন্দর সফট, এখানে কিছুটা চর্বি আছে।
আসলে ভালোই।
এটা 120 টাকা।
ভাই
দেখেন কত বড় সাইজের, এটা কিন্তু বিশাল সাইজ।
তাহলে এই যে ভাইরাল হয়ে যাবো কাজে।
তো একটু খাই আগে, আগে এমনি পায়াটা ইয়াটা খাই,
তুই তো দেখাও,
আগে এমনি একটু খেয়ে দেখি কি অবস্থা।
খাও,
বিসমিল্লাহ।
ঝোল লাগবে।
খুবই মজা হয়েছে, একেবারে অসাধারণ। সবাই
হুম, ওটা কি?
ভাই বাইরে গরম না?
হ্যাঁ,
গরম, খুবই মজা হয়েছে, খুবই ভালো মজা হয়েছে অনেক।
ভালো হয়েছে।
গরম গরম করছি দাদা ভাই, গরম না দাদা।
ভালো নেবেন?
বিসমিল্লাহ।
এক বছর পরে আসলাম, এক বছর পরে আসলাম, আমার যে চিনতে পারছে সেটাই
এক বছর পরে না,
এক বছর পরে আসলাম, মানে এই বছর প্রথম আসলাম। বিখ্যাত পরোটার জন্য উনি আসলে বেশি ভালো বানায়,
মানে আপনি আশেপাশে সবগুলো দেখেছেন,
সবগুলাই গেছি, ওনারটাই বেশি ভালো।
এটাই বেশি ভালো।
তুমি আমার ভিডিও করো না,
কেন?
আনইজি লাগে। আমার ছাইরে দাও যে আরেকজন কাইটা কুইটা আমার নারাই ছেড়ে দিবে, একটু একটু করে দিয়ে দিবে, পুরাটাই দিয়ে দাও,
যতটুকু নিছি ততটুকু দিব,
আমি তো পুরাটাই নিচ্ছি।
সমস্যা কি?
নাই নাই নাই,
বিসমিল্লাহ।
কতদিন পর দেখলাম তোরে।
চিতই পিঠার থেকে রুটিটাই বেশি ভালো লাগে।
দেখেন সাইজ। চিতই পিঠা কি বেশি ভালো লাগলো?
চিতই পিঠা দিয়ে ভিজায় খাও,
তার একটা কামড় খাই, দেখেন কত সুন্দর কালার।
আর একটু ঝাল হয়, তাই না?
তাহলে আরো বেশি মজা লাগতো।
ঝাল কম লাগে।
ভিডিও হইতেছে,
শুরু হয়েছে। এই দেখো, এই যে ঠিক আছে, হ্যাঁ।
এই করে করতে হবে। তো দেখতেছেন যে এটা কত বড় একটা পায়া নিছি। এখানে যে আপনার নলিগুলা ছিল ওগুলো আমরা আসার আগে শেষ হয়ে গেছে। তো এটা পায়ার যে সাইজ, মামা বললো যে নলির সাইজ আরো অনেক বড় ছিল। তো পাশের দোকানে নলি আছে, দেখে আগে এগুলা খাইয়া শেষ করি, তারপরে যদি আরো লুচি আগ্রহ থাকে, পেটে জায়গা খালি থাকে, তো ওগুলাও ট্রাই করবো। তো এখানে পাশাপাশি বেশ কয়েকটা দোকান, তো তার মধ্যে আমাদের এগুলো দেখে একটু বেশি ইয়ামি লাগছে। এবং এই আমার সাথে যে ভাই আছেন ওনার মানে আগে ওইখানে আসছে কয়েকবার, অভিজ্ঞতা আছে। তো আপনারা যারা আসবেন তো এই দোকানটা ট্রাই করতে পারেন, দেখতে পারেন, আপনারা সবগুলো দোকান দেখবেন, তারপরে হচ্ছে যেটা ভালো লাগে নেবেন। বিসমিল্লাহ।
সববার শুধু বিসমিল্লাহ বলতেছে, মনে হইতেছে যে নতুন করে শুরু করলাম। তো এটা অনেক নরম,
খাবারটা এত টেস্টি, তাই না?
অনেক নরম, অনেক ভালো হয়েছে।
কি কয় মানিক, কি কয়, কি কয় মানিক?
তো খুবই মজা। আমাদের আজকে মেসে বুয়া আসে নাই, এই জন্য এখানে আসার মানে ইয়া হয়েছে, ইচ্ছা হয়েছে।
হঠাৎ করে প্ল্যান, তাই না?
হুম
মানে মনেই ছিল না, যেটা গত সপ্তাহে হওয়ার কথা ছিল, মিল অফ দেওয়ার কথা ছিল।
হুম হুম হুম। তো খাওয়া দাওয়া চলতেছে। এই ঝোলটা এটা কিন্তু অনেক মজা। হ্যাঁ,
এটা ঝোল না, এটা হচ্ছে গ্রেভি।
গ্রেভি না,
হ্যাঁ, ঝোল বলে যেটা হচ্ছে পাতলা, আর এটা দেখো আঠালো আঠালো রসালো রসালো, এটা হচ্ছে গ্রেভি।
মানে যারা হচ্ছে সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা বলে ঝোল, আর যারা হলো বড় লোক তারা বলে গ্রেভি।
এটা আর আমাদের শিক্ষিত মানুষ গ্রেভি বলে, আমরা শিক্ষিত মানুষ।
গ্রেভির বাংলা কি? আমরা এখানে পরোটা নিছি, পরোটার সাথে এই গরুর পায়া, এটা আসলে খুবই মজা।
একই হলো। খুর খুর।
খুর না, হয়তো খুর পায়া একই, অনেক ভালো। যেটা বলতেছিলাম, এই গ্রেভি বলেন ঝোল বলেন, এটা কিন্তু অনেক মজা। এটা দুইবার শেষ হয়ে গেছে, তৃতীয়বার নিছি। তো খাওয়া দাওয়া চলতেছে। যাদের একটু আউটিং বা ঘোরাঘুরি ভালো লাগে, যাদের বাসা আশেপাশে বা যারা কখনো এদিকে আসবেন, তারা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে কয়েকটা দোকান আছে, নলি, তারপরে পায়াটা এসব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
নলি পাওয়া যায় না?
নলি পাওয়া যায়, নলি শেষ হয়ে গেছে গা, আর তো আগে এলে নলি পাইতেন।
নলির দাম কেমন, কত করে?
হ্যাঁ শেষ হয়ে গেছে। নলির দাম হলো 160 180 সাইজ অনুযায়ী।
180 সাইজ অনুযায়ী। আচ্ছা আচ্ছা, এটা বাজারের কোন জায়গা?
এটা বাজারের মাঠ, মাঠের এই সাইজ দিয়ে এটা বট গাছ আছে একটা, বট গাছ আছে, এই সোজা আইলে আমার নাম হলো দেলোয়ার ভাই।
যেখানে বট গাছ, দেলোয়ার ভাই না?
হ্যাঁ, দেলোয়ার ভাই কইলে সবাই দেখাই দিবে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার এই মসজিদ, খাল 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 পার হইয়া যে মসজিদটা, মসজিদের মাঠ, এটা দিয়ে চিপা দিয়ে আইসা এখানে হচ্ছে যে বটগাছ, বটগাছ পার হইয়া এটা হচ্ছে এই দেলোয়ার মামার দোকান।
হ্যাঁ, মাঠ, মসজিদের মাঠ।
তো আমরা এখানে আরো কয়েকটা দোকান দেখলাম, এখানে তিনটা চারটা দোকান আছে, তার মধ্যে আমাদের এটা দেখে পছন্দ হয়েছে, আমরা হচ্ছে এটা খাবো। তো এটা আমরা হচ্ছে নিতেছি। তো নলি ছিল, নলি খাওয়ার উদ্দেশ্যে আসলে আসছিলাম, তো নলি শেষ হয়ে গেছে।
নলি শেষ, হ্যাঁ।
আরেকদিন আইসা সেটা ট্রাই করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।